রোপওয়েতে উঠতে চাইছেন, লাইনে দাঁড়াতে চাইছেন না, হ্যাঁ এক্ষেত্রে আপনাদেরকে বলবো আমাদের মতন ট্যুর করুন, একদমই লাইনে না দাঁড়িয়ে রোপওয়েতে উঠতে পারবেন। নিচে দিয়ে বয়ে গেছে নদী, আর উপরে রয়েছে এই ব্রিজ, গ্লাসের ব্রিজ কিন্তু রয়েছে এখানে। দার্জিলিং এর বুকে গ্লাসের ব্রিজ, হ্যাঁ একদমই নতুন নতুন তৈরি হয়েছে এই দার্জিলিং এর বুকে গ্লাসের ব্রিজ। এদিকে তো কাঞ্চনজঙ্ঘা রয়েছে, তার সঙ্গে এদিকে রয়েছে মাউন্ট এভারেস্ট, এই যে দেখো। আর রক গার্ডেনে যাওয়ার আগে আমরা এখান থেকে যা ভিউটা পাচ্ছি পুরো ফাটাফাটি, জাস্ট দারুণ একটা ভিউ। হাই, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করবো খুব ভালো আছো। হ্যাঁ, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আমরা আজকে ভ্রমণ করতে চলেছি দার্জিলিং এর বেশ কয়েকটি জনপ্রিয় স্পট। সকালবেলার সূর্যোদয় থেকে শুরু করবো আমরা, আর তার জন্য কিন্তু এখন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম এবং চলে যাবো টাইগার হিলে। তো চলো আমরা বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যে, যাওয়া যাক। সময় 4:30 হয়ে গেছে আর গাড়িও চলে এসেছে, আমরা বেরিয়ে পড়বো। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড, এই হচ্ছে পেট্রোল পাম্প, আমাদের এটা হচ্ছে লোকেশন, আর এই হচ্ছে হোটেল। আমরা এখন অতিক্রম করছি ঘুম স্টেশন। এটি আমাদের ভারতবর্ষের উচ্চতম রেল স্টেশন এবং পৃথিবীর 14তম উচ্চতম রেল স্টেশন। সময় হয়ে গেছে 5টা বেজে 28 মিনিট। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি এবং ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি টাইগার হিল ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। সকাল সকাল এই গরম চা দিয়ে সকালটা শুরু করলাম। আর এদিকে এই যে কাঞ্চনজঙ্ঘা, সময় হচ্ছে অলমোস্ট 6টা, টেম্পারেচার 3। এদিকে সকালবেলার সূর্যোদয়, তার সঙ্গে এদিকে কাঞ্চনদার অপরূপ সৌন্দর্য। এই দেখো কাঞ্চনজঙ্ঘার শিখরে কিন্তু সূর্যের যে প্রথম কিরণ সেটা কিন্তু অলরেডি পৌঁছে গেছে। আর এই কাঞ্চনজঙ্ঘা হচ্ছে আমাদের পৃথিবীর তৃতীয় পর্বতশৃঙ্গ, মানে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যার উচ্চতা 8886। ও ফাইনালি দেখো এদিকে সকালবেলার সৌন্দর্য, তার সঙ্গে রয়েছে কাঞ্চনজঙ্ঘা।
উপরে ছিল টাইগার হিল ভিউ পয়েন্ট, আর এখান থেকেও কিন্তু বেশ দারুণ দেখা যাচ্ছে এই মাউন্ট কাঞ্চনজঙ্ঘা, তার সঙ্গে মাউন্ট এভারেস্টের কিছুটা অংশ। যাই হোক, আর এখানে দেখো পুরো সাদা হয়ে রয়েছে, মানে বরফের যে আস্তরণটা পড়ে রয়েছে না, পুরো সাদা হয়ে রয়েছে। সময় হয়ে গেছে 7:30, আর আমরা একদম মেন গেটের কাছে পৌঁছে গেছি। এই যে দেখো, এই হচ্ছে গেট, এখান থেকে আমাদেরকে এক্সিট করতে হবে। আর এক্সিট করার টাইম আমাদের মাথা পিছু পার পার্সন 70 টাকা করে চার্জ নেবে আর কি। আচ্ছা, আমরা এসে পৌঁছে গেছি আমাদের নেক্সট পয়েন্ট, বুদ্ধাস টেম্পল বা পিস প্যাগোডা। এই হচ্ছে জাপানিজ টেম্পল, আর এখান থেকে আমরা কাঞ্চনদার ভিউ পাচ্ছি। এই হচ্ছে জাপানিজ টেম্পল, আর এদিকে রয়েছে পিস প্যাগোডা বা বৌদ্ধ স্তূপ। এই যে শান্তি স্তূপটি রয়েছে না, এটি তোমরা যখন ওই ভুবনেশ্বর যাবে বা পুরী যাবে তখনও কিন্তু দেখতে পাবে। এটা হচ্ছে ছোট ভাই, ওখানে রয়েছে বড়। এখন এই যে যেই শান্তিস্তূপে রয়েছি, এই শান্তিস্তূপটি 1972 সালে 3রা নভেম্বর স্থাপিত করা হয়েছিল। আর এটি যদি আমরা উচ্চতার কথা বলি, 75 ফুট এর উচ্চতা রয়েছে এবং ব্যাস রয়েছে 98 ফুট। এই যে হচ্ছে মেন রোড 110 NH, আর আমরা এই রোড বরাবর নিচে নেমে যাবো এখন। আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য, আমাদের রক গার্ডেন। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের পরবর্তী আকর্ষণ রক গার্ডেন। আর রক গার্ডেন এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, মাথা পিছু 20 টাকা করে টিকিট। আর ভিউ কিছুটা এরকম পাবে, আর উপরে ওয়াটারফলস রয়েছে। এই হচ্ছে টিকিট কাউন্টার, আর আমরা টিকিট করে নিলাম মাথা পিছু 20 টাকা দিয়ে। Thank you. এই যে দেখো প্রবেশ করলাম, এখানে একটি ব্রিজ রয়েছে। আর দেখো জাস্ট একটু উপরে উঠলাম, উপরে ওঠা মাত্রই এখানে আমরা ওয়াটারফলস দেখতে পাচ্ছি। তবে আমরা আরও উপরে যাব, উপরে হচ্ছে সব থেকে বড় ওয়াটারফলস দেখতে পাবে। এখানে তোমরা এই যে ড্রেসগুলো রয়েছে না, এই ড্রেস পরে বেশ সুন্দর ছবি তুলতে পারো। এই যে দেখো সবাই ড্রেস পরে ছবি তুলছে, এখানে কিন্তু রয়েছে এই ড্রেসগুলো। আচ্ছা, ওদিকটা তো রয়েছে ওয়াটারফলস, আর আমরা ঠিক এই দিকটায় চলে এসেছি। এইদিকে এসে দেখতে পাচ্ছি মন্দির রয়েছে একটি, মনসা মায়ের মন্দির। এই যে দেখো। আচ্ছা, আমরা কিন্তু রক গার্ডেনে একদম টপে চলে এসেছি। হ্যাঁ, তোমরা যখন টপে আসবে তখন এই ওয়াটারফলসটা দেখতে পাবে, বেশ দারুণ লাগবে, এইটুকু বলে দিতেই পারি। সত্যি বেশ দারুণ জায়গা, অনেকক্ষণ সময় কাটাতে পারো, ছবি তুলতে পারো, রিলস করতে পারো। দেখো আমরা আমাদের পয়েন্ট ঘুরে এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি, আর একটা পয়েন্টের উদ্দেশ্যে যাব। বাট এখান থেকে যা ভিউ পাচ্ছি, কাঞ্চনজঙ্ঘার ভিউ বেশ দারুণ লাগছে।
এই যে দার্জিলিং রেলওয়ে স্টেশন, যার উচ্চতা 6801 ফুট। এখান থেকে কিন্তু জয় রাইড করানো হয় ঘুম স্টেশন পর্যন্ত। আমরা আজকে এই দাদার সঙ্গে ভ্রমণ করছি। তো দাদা আমাদেরকে যেই মিক্সড আমরা যেইভাবে নিয়েছি পয়েন্টগুলো, এইভাবে যদি কেউ পয়েন্টগুলো নেয় তাহলে কত নেবে দাদা তুমি?
ওই মোটামুটি 4000 টাকা।
4000 টাকা লাগবে। আচ্ছা দাদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো তো একটু।
আপনার 9064633652।
9064633652। নাম্বার বলতে বলতে তো আমরা হোটেলে পৌঁছে গেলাম। যাই হোক, এই যে আমরা হোটেলে পৌঁছাবো, এখানে আমাদের ব্রেকফাস্টটা সেরে এরপর আমরা আমাদের পরবর্তী গন্তব্যে এগিয়ে যাব। আচ্ছা, আমরা সকাল সকাল টাইগার হিল ঘুরতে গিয়েছিলাম, সেটা তোমরা দেখেছো। তো যেহেতু আমাদের এই সকালবেলার ব্রেকফাস্টটা এই প্যাকেজের মধ্যে ইনক্লুড রয়েছে, তো আমাদের সকালবেলা ভ্রমণ শেষ করে আমরা আবারও আমাদের এই হোটেলে পৌঁছে গেছি। এখানে আমাদের ব্রেকফাস্টে চলে এসেছে লুচি তরকারি, আর এই পরোটা কিন্তু আমরা এক্সট্রাভাবে নিয়েছি। এবং এটা খাওয়া দাওয়া করে আমাদের বাদ বাকি যে সমস্ত পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আচ্ছা, ব্রেকফাস্ট সেরে আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, সেটা হচ্ছে সুম ফরেস্ট বা সুম টি গার্ডেন। এই যে পুরোটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সুম টি গার্ডেন, আর এদিকে হচ্ছে সুম ফরেস্ট। আর আমরা এখন দূরে একটি অফবিট প্লেসে যাব। এটা কিন্তু তোমরা কাস্টমাইজ করতে পারো তোমাদের ট্যুরটি। আমরা 7 পয়েন্টের মধ্যে সকালবেলা তোমরা দেখেইছিলে আমরা টাইগার হিলে গিয়েছিলাম। এছাড়াও রক গার্ডেন আমরা ঘুরে আসলাম। আর রক গার্ডেন ঘুরে ঘুম স্টেশনটা ঘুরে আমরা সরাসরি চলে এসেছি আমাদের এই ডেস্টিনেশনে। তো তোমাদেরকে জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো। বালাসন স্কাইওয়ার্কে যাওয়ার আগে কিন্তু আমাদের কিছুটা এইরকম অফরোডিং করে যেতে হবে। আর তার সঙ্গে কিন্তু রয়েছে কি সুন্দর চায়ের বাগানগুলি।
দার্জিলিংয়ে 10 পয়েন্ট আমরা অনেকবারই ঘুরেছি, বা দার্জিলিং আসলে তো আমরা 10 পয়েন্ট অনেকবারই ঘুরি। তবে দার্জিলিংয়ে নতুন একটি আকর্ষণ, সেটা হচ্ছে এই বালাসন স্কাইওয়ার্ক। দার্জিলিংয়ের বুকেও কিন্তু তৈরি হয়েছে নতুন কাচের ব্রিজ, যেই ব্রিজটা দেখানোর জন্য কিন্তু আমি চলে এসেছি দার্জিলিং শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। এই দেখো, এই হচ্ছে সেই ব্রিজ, বালাসন স্কাইওয়ার্ক। বলছে জুতো খুলে প্রবেশ করুন। জুতোটা খুললাম আর ফাইনালি আমরা এই ব্রিজের উপরে। উফ, কি দারুণ! সামনে কিন্তু রয়েছে গ্লাস, হ্যাঁ, নিচে দিয়ে বয়ে গেছে নদী আর উপরে রয়েছে এই ব্রিজ, গ্লাসের ব্রিজ কিন্তু রয়েছে এখানে। এগুলো যা হোক কাঠের রয়েছে, তবে এটা সম্পূর্ণ গ্লাসের। এই যে দেখো, ও মাই গড, ও নো, উফ, বুক পুরো দুক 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 করছে। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ব্রিজের সবকিছু ঠিক আছে, যখনই গ্লাসটা দেখলাম পুরো বুকের হার্টবিটটা ডুক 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 করছে। নিচে দিয়ে বয়ে গেছে নদী আর উপরে রয়েছে গ্লাস। যখন এটার উপর দিয়ে হেঁটে যাবো তখন বুক শুধু টুক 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 করছে। মায়েরই বলছি, সেই লেভেলের ভয় করছে, সেই লেভেলের ভয় করছে। এই গ্লাসের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, ও নো, পুরো গায়ের লোম মনে দাঁড়িয়ে যাচ্ছে। ও মাই গড, ও এইটুকু জায়গা অতিক্রম করতে অবস্থা পুরো তুঙ্গে। এই যে বালাসন স্কাইওয়াকটি রয়েছে, এই স্কাইওয়াকটি 18ই আগস্ট 2024 সালে শুভ উদ্বোধন হয়েছিল। জায়গাটা যতটা না সুন্দর ততটাই সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। এখানে রয়েছে গ্লাসের তৈরি ব্রিজ, আর টোটাল 10টি কিন্তু গ্লাস রয়েছে এবং এই ব্রিজটি পুরোপুরি একটি হ্যাঙ্গিং ব্রিজ। দেখো, আর নিচে দিয়ে বয়ে গেছে একটি নদী, জলস্রোতও কিন্তু বেশ ভালোই রয়েছে। আর এখান থেকে দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। নিচে দিয়ে আরও একটি ব্রিজ রয়েছে গাড়ি চলাচলের জন্য। আর জায়গাটা বেশ দারুণ লাগবে তোমাদের। অবশ্যই তোমাদের ট্যুরের মধ্যে বা ভ্রমণের মধ্যে এই জায়গাটিও রাখতে ভুলো না। আমরা আমাদের এই ভ্রমণের মধ্যে পুরোপুরি একটি কাস্টম ট্যুর করলাম। তোমরা চাইলে কিন্তু এই ট্যুরটিও করতে পারো। সকালবেলা তোমরা টাইগার হিলে যাবে, টাইগার হিল ভ্রমণের শেষে তোমরা চলে যাবে ঘুম স্টেশন, তারপরে বাতাসিয়া লুপ, রক গার্ডেন এবং ঘুম মনাস্ট্রি। ঘুম মনাস্ট্রি দেখার পরে কিন্তু তোমরা চায়ের বাগান হয়ে ধীরে ধীরে এদিকে চলে আসতে পারো এবং এই গ্লাস ব্রিজটা ভ্রমণ করতে ভুলো না যেন। আমরা তো ভ্রমণ করছি, মানে বলে বোঝাতে পারবো না কতটা আমরা এক্সাইটেড রয়েছি এই জায়গাটি নিয়ে। আর আরো একটা জিনিস তোমাদেরকে দেখিয়েছি, এই যে এগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু সম্পূর্ণ বাঁশের তৈরি। হ্যাঁ, কোনো লোহা বা রডের ব্যবহার করা হয়নি, শুধুমাত্র এইগুলো ছাড়া। আর আমাদের মাঝে রয়েছে এনারাও। একটু জানতে পারি যে কেমন লাগছে আপনাদের এখানে এসে?
দারুণ, খুব সুন্দর, একটা ইউনিক টাইপের কিছু দেখলাম, খুব সুন্দর।
মানে তাহলে কি বলবেন, মানে সবাই ভবিষ্যতে যারা আসতে চাইছে তাদেরকে আসতে বলবেন?
অবশ্যই বলবো, এটা যেন দেখে যাই।
তাই?
দারুণ দারুণ।
হ্যাঁ অবশ্যই, কারণ এখানে এই যে গ্লাসের বৃষ্টি রয়েছে, মানে একদম দার্জিলিং এর বুকে কিন্তু নতুন একটি আকর্ষণ তুলে ধরেছে, বেশ দারুণ। দেখো এই যে ব্রিজে দিয়ে হেঁটে যাওয়ার একটা দারুণ অভিজ্ঞতা, সত্যি তোমরা অবশ্যই এসো এই জায়গায়, আর অবশ্যই ঘুরে যাও এই নতুন একটি পর্যটক আকর্ষণ, তাও আবার দার্জিলিং এর বুকে। আমরা এই গ্লাসের ব্রিজ ভ্রমণ করলাম, এবার আমরা বেরিয়ে পড়বো আমাদের পরবর্তী আকর্ষণে, সেটিও কিন্তু দারুণ একটি আকর্ষণ রয়েছে। চলো যাওয়া যাক। চলো চলো চলো।
ও, এই জামুনিতে।
আচ্ছা, আমরা এখন অতিক্রম করছি জামুনি ব্রিজ বা হ্যাপি নিউ ইয়ার ব্রিজ বলাও চলে। আর এদিকে হচ্ছে শিব স্ট্যাচু। আর এই রোডটি কিন্তু হচ্ছে পুলবাজার জংথাং রোড। দার্জিলিং শহর থেকে 12 কিলোমিটার দূরেই কিন্তু এই জামিনী অবস্থিত। দেখো আমরা জামুনিতে এসে পৌঁছে গেছি। জামুনি, হ্যাঁ, JAMUNI, Jamuni. আমরা জামুনিতে এসে পৌঁছে গেছি। তো জামুনির এখানে যে মূল আকর্ষণ সেটা রয়েছে জামুনির মূল পার্ক এবং এখানে রয়েছে শিবের স্ট্যাচু। অবশ্যই তোমরা এই জায়গাগুলো ঘুরে দেখবে। তবে এই জায়গাগুলো ঘুরে দেখার আগে তোমাদেরকে দেখিয়ে দেবো হ্যাঙ্গিং ব্রিজ। আমরা বেশ মানে এর আগের স্পটেই ঘুরে এসেছিলাম হ্যাঙ্গিং ব্রিজ, সেটি কিন্তু ছিল গ্লাসের তৈরি, বাট এখন আমরা যাচ্ছি এই হ্যাঙ্গিং ব্রিজের উপরে। এই দেখো এই হ্যাঙ্গিং ব্রিজ, ঠিক আছে, মানে চারিদিকে কিন্তু হ্যাঙ্গিং ব্রিজ তৈরি রয়েছে, বাট সব ইউনিক টাইপস, নিচে দিয়ে নদী বয়ে গেছে, আর এত সুন্দর পাহাড়ে ঘেরা জায়গাটা, আর এর মাঝখানে এই হ্যাঙ্গিং ব্রিজ, বেশ দারুণ একটা অভিজ্ঞতা হবে। তারপর তোমাদেরকে এই জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো। এই যে নদী বয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে, দেখো। আচ্ছা, ওইদিকে রয়েছে শিব স্ট্যাচু, আর এখানেই রয়েছে সেই ব্রিজ, আর এই রুট হয়ে কিন্তু আমরা এখন উপরে যাব। আচ্ছা, আমরা ব্রিজের একদম সামনে উঠে গেছি, তবে এটা কিন্তু অনেক পুরনো ব্রিজ, ব্রিটিশ আমলের তৈরি ব্রিজ। এই যে দাদাই বলছেন যে এটি ব্রিটিশ আমলের তৈরি ব্রিজ, একদম ধীরে ধীরে যাবে, আর পুরোটাই কিন্তু ঝুলন্ত ব্রিজ। এই যে দেখো কি দারুণ, মানে একদম ধীরে ধীরে যেতে বলছে, মানে অতটাও ঝুঁকি নেবে না, আস্তে ধীরে, তবে বেশ দুলছে কিন্তু।
ও মাই গড, অ্যাডভেঞ্চার মানে তো মনে হচ্ছে আমার এই ব্রিজ। ধীরে ধীরে যেতে হবে, বহু পুরনো ব্রিজ। ও মাই গড, এখন আমার মনে হচ্ছে না, এখন আমার মনে হচ্ছে আমি মুভি দেখেছিলাম না দেবের, সেই অ্যামাজন অভিযান, অ্যামাজন অভিযানে ঠিক যেভাবে গিয়েছি ও ধীরে ধীরে কাঠের ব্রিজ দিয়ে, কিছুটা ওইরকম ফিল পাচ্ছি আমরা। এই দেখো, মানে দেবের অ্যামাজন অভিযান আর আমার এই অ্যামাজন অভিযান পুরো পারফেক্ট। ও ভাই, নদীর উপর দিয়ে চলে যাচ্ছি আমরা। ও মাই গড, সেই দুলছে, সেই দুলছে, হয়তো তোমরা বুঝতে পারছো না কতটা দুলছে। আর এখান দিয়ে বয়ে গেছে নদীর স্রোত। ও রঙ্গিত, এটা হচ্ছে ছোট রঙ্গিত, হ্যাঁ এটা সিকিমের রঙ্গিতের সাথে গুলিয়ে ফেলো না। এখানকার স্থানীয় লোক থেকে শুনলাম এটা হচ্ছে ছোট রঙ্গিত নদী। এই যে শিব স্ট্যাচু, আর এই হচ্ছে সেই ব্রিজ, পুরো একদম দারুণ। ব্রিটিশ আমলের তৈরি ব্রিজ কতটা দুলছে সেটা দেখাই, দেখো সেই দুলছে, সেই দুলছে, দেখো এই দেখো, এইভাবে বুঝতে পারবে যে কতটা দুলছে। এই দেখো কতটা দুলছে, মানে এগুলো দেখলে বুঝতে পারবে তোমরা। তো অবশ্যই তোমরা যারা এখানে আসবে একটু সাবধানতা বজায় রেখে ব্রিজ দিয়ে হেঁটে যেও। আর ম্যাক্সিমাম দুজন কিন্তু চলাচল করবে এই ব্রিজের উপর দিয়ে। তো আবার গন্তব্যে পৌঁছে গেলে তারপর আরো দুজন উঠবে, মানে একদম সাবধানতা বজায় রেখে এই ব্রিজ পারাপার করবে তোমরা। আচ্ছা, আমরা তো হ্যাঙ্গিং ব্রিজের কাছে গিয়েছিলাম, এবার চলে এসেছি এই মূল মন্দিরে। এখানে রয়েছে শিব স্ট্যাচু, আর প্রবেশের প্রথমে কিন্তু দুপাশে দুটি হাতি রয়েছে, আর এইদিকে রয়েছে মহাদেবের মূল মন্দির বা মূল স্ট্যাচু। বাহ, বেশ দারুণ। ধীরে ধীরে এগিয়ে যাব আমরা, এবং তোমরা উপরে উঠতে পারবে, ঠিক আছে। আর এদিকে রয়েছে পার্ক। পিছনে হাতিটা দেখলাম না, এই হাতি দেখার কারণে একটা কথা মনে পড়ে গেছে। আমাদের জলদাপাড়া ভ্রমণের এলিফ্যান্ট সাফারির কিন্তু ভিডিওগুলো চলে এসেছে, চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। অবশ্যই দেখে নিও সেই ভিডিওগুলো কেমন হয়েছে, অবশ্যই সেটাও কমেন্টস করে জানিয়ে দিও। আর এই হচ্ছে মূল প্রবেশ পথ বা এন্ট্রি গেট, অবশ্যই জুতো খুলে তোমরা প্রবেশ করো। আর এখানে নন্দী মহারাজ রয়েছে, এছাড়াও এখান দিয়ে তোমরা চাইলে উপরে যেতে পারো, যেমন আমি যাচ্ছি এখন। একদম উপরে চলে এসেছি, আসা মাত্র এখানে রয়েছে একটি শিবের স্ট্যাচু, এখানে একটি লিঙ্গ রয়েছে, আর বাইরের ভিউ কিছুটা আমরা এরকম পাচ্ছি, বেশ দারুণ কিন্তু।
হ্যাঙ্গিং ব্রিজ দেখার পরে আমরা এবার চলে এসেছি জামুনিতে। আর জামুনিতে এসে এখানে রয়েছে বৃহৎ আকারের একটি মহাদেবের স্ট্যাচু, এর সঙ্গে রয়েছে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে রয়েছে বহু প্রাচীন হ্যাঙ্গিং ব্রিজ। সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত পুরো একটি ফুল প্যাকেজ তোমাদের মাঝে তুলে ধরলাম। দুপুরে ভ্রমণ করতে করতে খিদে লেগে গেছে, প্যাকেজের মধ্যেও কিন্তু এই দুপুরের খাবার ইনক্লুড নেই, তাহলে কোনো চিন্তা নেই, এখানেই আসলে তোমরা এই যে ক্যান্টিন রয়েছে এই ক্যান্টিন দেখতে পাবে। এখানে তোমরা চা থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে। এই দেখো এখানে লেখাই রয়েছে ফাস্ট ফুড থেকে শুরু করে রাইস থালি, এমনকি সব মানে সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে খাওয়ার জন্য। তো দুপুরের খাবার নিয়েও কোনো টেনশন নেই, এই জায়গায় আসলে দুপুরের খাবারটাও হয়ে যাবে। এরপর তোমরা ঘুরতে ঘুরতে আবারও দার্জিলিং শহর বা আমাদের শৈল শহরে পৌঁছে যেতে পারো। মহাদেব টেম্পল দেখে আমরা ফিরছি আমাদের গন্তব্য অর্থাৎ দার্জিলিংয়ের পথে। যাওয়ার আগে এত সুন্দর একটা টি বাগান, এটার নাম হচ্ছে তুকভার টি গার্ডেন। দেখো গার্ডেনটা কিন্তু বেশ দারুণ লাগছে, ওদিকে দেখা যাচ্ছে চারধাম টেম্পল। যাই হোক, এবার আমরা এই জায়গা থেকে বেরিয়ে যাব। তার আগে একটু দেখিয়ে দিই জায়গাটা কতটা সুন্দর। অবশ্যই যখন তোমরা এই ট্যুরটি করবে এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখতে পারো।
হ্যাঁ, আবার চালানো হয়ে গেছে, ঠিকই আছে।
আমরা এসে পৌঁছে গেছি আমাদের সর্বশেষের আগের স্পট, হ্যাঁ মানে অন্তিম পর্বে অলরেডি আমরা পৌঁছে গেছি। আর সময়ও বেশ অনেকটাই হয়ে গেছে, 4টে বেজে 24 মিনিট হয়ে গেছে। এই জায়গাটা এতটাই সুন্দর, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি জায়গাটা কতটা সুন্দর হলে হতে পারে। উপর দিয়ে চলে গেছে রোপওয়ে লাইন, আর এই হচ্ছে টি গার্ডেন। এই দেখো দার্জিলিং শহরটা কি দারুণ লাগছে দেখো, সেই সেই। আর এই যে টি গার্ডেনটা রয়েছে না, এটার নাম হচ্ছে সুব্রাটা টি গার্ডেন। উপর থেকে চলে আসে রোপওয়ে।
যেটা একবারে লাস্ট ক্যাটাগরি, ওই চাগুলো তো প্রসেসে তৈরি হয়,
ওই গরুগুলোই আমাদের দেয়।
রোপওয়েতে উঠতে চাইছেন, লাইনে দাঁড়াতে চাইছেন না, হ্যাঁ এক্ষেত্রে আপনাদেরকে বলবো আমাদের মতন ট্যুর করুন, একদমই লাইনে না দাঁড়িয়ে রোপওয়েতে উঠতে পারবেন, তাও আবার মাত্র 130 টাকায়। হ্যাঁ মাত্র 130 টাকায় দার্জিলিং এসে রোপওয়েতে চড়তে পারবেন। আর এই হচ্ছে দার্জিলিংয়ের রোপওয়ে, এটা হচ্ছে এন্ড, ঠিক আছে? এখান থেকে একবারে সোজা পৌঁছে যাবেন সামনে। টাইমটা একটু দেখিয়ে দিই, এখন 4:30 বাজে, ঠিক আছে? এই টাইমের কথাটা বলছি, তাহলে একটু আগেও হতে পারে, কোনো চাপ নেই। অনেক হয়ে গেছে, রাতও অলমোস্ট হয়ে এসেছে। আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি আমাদের একদম সর্বশেষ destination Saint Paul Cathedral North পয়েন্টে। হ্যাঁ এই হচ্ছে সেই স্কুল যেখানে ইয়ারিয়ান মুভির শুটিং হয়েছিল এবং মেহুনা মুভিরও কিছু সিনের শুটিং হয়েছিল। এটি কিন্তু স্থাপিত হয়েছিল 1888 সালে, ঠিক আছে। ইয়ারিয়ান মুভির একটা সিন দেখানো হয়েছিল, বাইকে করে যাচ্ছিল, বাইকটাকে ঠিক এই পয়েন্টে দাঁড় করানো হয়েছিল, ঠিক আছে। ঠিক এই পয়েন্টে দাঁড় করিয়ে স্কুলটাকে এইভাবে দেখানো হয়েছিল। আচ্ছা,
এই হচ্ছে রাতের অন্ধকারে দেখতে পাচ্ছ আলোকিত সন্ধ্যা।
এ দেখো রাতের দার্জিলিং এর সৌন্দর্যটা দেখো।
আচ্ছা, আমরা ভ্রমণ শেষ করে আসলাম, আর সন্ধে হতে না হতে আমরা আবার ডাইনিং এরিয়ায় চলে এসেছি, কারণ এখানে আমাদের জন্য রেডি হয়ে গেছে চা এবং গরম গরম পকোড়া।
ঝিমাচ্ছে কেন? ও ঝিমাচ্ছে কেন?